আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয়জনরা, আল্লাহর সুন্দর সৃষ্টির একটা দৃশ্য দেখাইয়া আপনাদের সাথে একটি খুব চমৎকার এবং গুরুত্বপূর্ণ হাদিস পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। হাদিসের বিষয় হইল নৈতিক চরিত্র। ইসলামের নৈতিক চরিত্রের গুরুত্ব দিয়ে আল্লাহ রসুলের একটি হাদিস আমরা চেষ্টা করব কয়েকটি এবং তার ব্যাখ্যা সহ যতটুকু পারা যায় সময়ের ভিতরে। বিসমিল্লাহির রহমানির রহিম। عن عبد الله بن عمر رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إن من خياركم أحسنكم أخلاقا. বুখারী ও মুসলিম। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন বা বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করছেন, তোমাদের মধ্যে সবচেয়ে ভালো লোক হলো তারা যাদের চরিত্র তোমাদের সকলের চাইতে উত্তম। হাদিসের ব্যাখ্যা হলো, উপর উদ্ধৃত হাদিস থেকে নৈতিক চরিত্রের গুরুত্ব সুস্পষ্টভাবে বুঝতে পারা যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদর্শ শিক্ষা উপস্থাপন করেছেন, তাতে ঈমানের পর সর্বাধিক গুরুত্ব আরোপ করা হয়েছে মানুষের নৈতিক চরিত্রের উপর এবং একেই মানুষের সঠিক কল্যাণের উৎস বলে ঘোষণা করা হয়েছে। মানুষ অসৎ চরিত্রের কাছ থেকেই নিজেকে দূরে রাখবে, উত্তম ও উৎকৃষ্ট নৈতিক ও গুণাবলী গ্রহণ করবে। এটি হলো মানুষের বৈশিষ্ট্য। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন উদ্দেশ্যে মধ্যে একটি প্রধান কাজ হলো জনগণের তাজকিয়া করা, অর্থাৎ মানুষের মন, মগজ, চরিত্র ও কার্যাবলীকে নির্মল, পরিষ্কার, পরিচ্ছন্ন ও নিষ্কলুষ এবং সর্বপ্রকার ক্লেদ, কালিমা, মলিনতা থেকে মুক্ত করে তোলা। কেননা মানুষের বৈশিষ্ট্য স্বীকৃত ও প্রমাণিত হতে পারে উত্তম নৈতিক চরিত্রের বদৌলতে।
অত্র হাদিসের বক্তব্য হল, নৈতিক চরিত্রের দিক দিয়ে যে যে লোক সর্বোত্তম ইসলামের দৃষ্টিতে, সেই হল উত্তম ব্যক্তি। এখানে প্রকৃত মনুষ্যত্ব ও উত্তম নৈতিক চরিত্র একই জিনিসের দুই নাম। যার উন্নত মনুষ্যত্ব রয়েছে, সেই উৎকৃষ্ট চরিত্রের অধিকারী। পক্ষান্তরে যার উৎকৃষ্ট চরিত্র রয়েছে, সেই প্রকৃত মানুষ। উত্তম চরিত্র ছাড়া কোনো মানুষ ঠিক মানুষ হওয়ার দাবি করতে পারে না। দ্বিতীয় একটি হাদিস, সেটা হইল তিরমিজি শরীফের। আমরা বেশ বড়, বাংলাটাই তুলে ধরার চেষ্টা করি। পাঠ করব বাংলা, শুধু শাব্দিকগুলো এবং ব্যাখ্যা। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে আমার কাছে অধিক প্রিয় এবং কিয়ামতের দিন মর্যাদার দিক দিয়ে অধিক নিকটবর্তী সেই সব ব্যক্তি যারা তোমাদের মধ্যে আখলাক ও নৈতিক চরিত্রের দিক দিয়েই উত্তম। পক্ষান্তরে তোমাদের মধ্যে আমার কাছে অধিকতর ঘৃণিত এবং কিয়ামতের দিন আমার কাছ থেকে অধিক দূরে থাকবে সেই সব ব্যক্তি যারা দ্রুত কথা বলে, লম্বা লম্বা কথা বলে, লোকদের অস্থির করে তোলে এবং অহংকার পোষণ করে। সাহাবীরা বললেন, তিন ধরনের ব্যক্তিদের মধ্যে প্রথম দুই ধরনের ব্যক্তিদের তো আমরা জানি, কিন্তু শেষোক্ত ব্যক্তি কারা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারা হল অহংকারী ব্যক্তি। তিরমিজি। হাদিসের ব্যাখ্যা, হাদিসটিতে রাসূলের নিকটবর্তী ও প্রিয় ব্যক্তি কে এবং কে প্রিয় নয়, তার একটি বাহ্যিক মাপকাঠি উপস্থাপন করা হয়েছে। বলা হয়েছে, উত্তম চরিত্র সম্পন্ন ব্যক্তিরাই কিয়ামতের দিন রাসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অধিকতর প্রিয় ব্যক্তি হবে। তারা সেই দিন রাসূলের সাহায্য লাভ করবে, রাসূলের শাফায়াতের অধিকারী হবে। কিন্তু যাদের মধ্যে তিন ধরনের দোষের একটি থাকবে, তারা যেমন রাসূলের প্রিয় পাত্র হতে পারবে না, তেমনি রাসূলের নৈকট্য ও সাহায্য পাবে না। তাদের মধ্যে এক শ্রেণী তারা যারা খুব বেশি কথা বলে, কথা বলার কৃত্রিমতা ও কপটতার প্রশ্রয় নেয়। এত দ্রুত এবং তাড়াতাড়ি কথা বলে যে অনেক সময় তা সঠিকভাবে বোঝাও যায় না। দ্বিতীয় তারা যারা দীর্ঘ ও লম্বা লম্বা কথা বলে, কথার বাহাদুরিতে এত উচ্চ মার্গে পৌঁছে যায় যে তাদের যেন নাগালেই পাওয়া যায় না। নিজেদের কথার উচ্চতা, উচ্চ প্রশংসা নিজেরাই করতে থাকে। তাদের কথা থেকে এইভাবে স্পষ্ট হয়ে ওঠে যে তারা দুনিয়ায় কাউকে পরোয়া করে না, কারো মান সম্মান মর্যাদা কোনো মূল্য যেন তাদের কাছে নাই। আর তৃতীয় তারা যারা মুখ ভরে কথা বলে, কথা বলার সময় এমন ভাব করে যে সমস্ত কথা যেন মুখের ভিতরেই বন্দী হয়ে পড়েছে এবং নিকট ধরনের শব্দই শুধু শ্রুতিগোচর হয়। তাদের কথার মধ্যে এমন একটা প্রচ্ছন্ন অথচ প্রকট ভাব লক্ষ্য করা যায় যে তারা যেন সকলের নাগালের বাইরে, অন্য সব লোক যেন তাদের থেকেই অনেক ছোট, অনেক হীন এবং অনেক দূরে অবস্থিত। অহংকার, আত্মাভিমান ও আত্মশ্রেয়বোধ তাদের কথাবার্তার মধ্যে দিয়েই নগ্নভাবে প্রকাশ লাভ করে। আলোচ্য হাদিসের দৃষ্টিতে তারা শুধু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছেই অপ্রিয় নয়, গোটা মানব সমাজে ও তারা নিকৃষ্ট চরিত্রের ব্যক্তি হিসেবে বিবেচিত। তারা আর যাই করুক বা না করুক, মানুষের অন্তর জয় করতে ও ভক্তি শ্রদ্ধা অর্জন করতে সমর্থ হয় না। সত্যিকার মানুষের পরিচয় তাদের কাছ থেকে পাওয়া যায় না। আমার প্রিয়জনরা, আল্লাহর কাছে আমরা এই প্রার্থনা করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে এই হাদিসের আলোকে উত্তম চরিত্রের অধিকারী করেন, এই জ্ঞানগুলো অর্জন করার এবং যেই ধরনের দোষ ত্রুটির কথা আসছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পানা যাচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে এই ধরনের ঘৃণিত এবং অহংকার মুক্ত মানুষ হিসাবে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করেন এবং রসুলের সম্পূর্ণ আমল, আখলাক, তার সুন্নতের উপরে যেন আমাদের জীবন পরিচালনা করতে পারি, সেই তৌফিক মহান রবের কাছে প্রার্থনা করে আজকের মতো আজকের হাদিস এখানে পাঠ করা সমাপ্ত করলাম। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।